সংযুক্ত আরব আমিরাতের ভিসা নীতিতে বড় ধরনের পরিবর্তন। বাংলাদেশ সহ মোট ৯টি দেশের নাগরিকদের জন্য ভিসা নিষেধাজ্ঞা ঘোষণা করেছে ইউএই সরকার। ২০২৬ সালের জানুয়ারি থেকে কার্যকর হবে নতুন এই নিয়ম। অর্থাৎ যারা আমিরাতে ভ্রমণ, কাজ বা ব্যবসায়িক উদ্দেশ্যে যেতে চান, তারাও আপাতত ভিসার জন্য আবেদন করতে পারবেন না। নিষেধাজ্ঞার তালিকায় রয়েছে Afghanistan, Libya, Yemen, Somalia, Lebanon, Bangladesh, Cameroon, Sudan এবং উগান্ডা। এমন সিদ্ধান্তে বাংলাদেশ সহ এসব দেশের লাখো প্রবাসী পরিবারে তৈরি হয়েছে দুশ্চিন্তা। কারণ প্রতি বছর হাজার হাজার মানুষ আমিরাতে কাজ ও ব্যবসার উদ্দেশ্যে যাত্রা করেন। বিশেষ করে নির্মাণ শিল্প, ড্রাইভিং, হসপিটালিটি সেক্টরে বাংলাদেশি শ্রমিকদের চাহিদা অনেক বেশি। তাহলে কেন এই হঠাৎ নিষেধাজ্ঞা? এ ব্যাপারে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো কারণ জানায়নি আমিরাত সরকার। তবে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বলছে, নিরাপত্তা ও স্বাস্থ্যগত ঝুঁকি বিবেচনা করেই আপাতত এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটি সাময়িক হতে পারে এবং ভবিষ্যতে পরিস্থিতি স্বাভাবিক হলে পর্যালোচনা করে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সম্ভাবনাও রয়েছে। গুরুত্বপূর্ণ বিষয় হলো, যারা ইতোমধ্যেই বৈধ ভিসা নিয়ে আমিরাতে অবস্থান করছেন, তাদের জন্য কোনো সমস্যা নেই। তারা আগের মতোই কাজ করতে এবং বসবাস চালিয়ে যেতে পারবেন। প্রবাসী বিশেষজ্ঞদের মতে, এই সিদ্ধান্তের কারণে নতুন চাকরির বাজারে চাপ পড়বে। অনেক পরিবারকে বিকল্প দেশের দিকে নজর দিতে হতে পারে। এছাড়াও রেমিটেন্স খাতেও কিছুটা প্রভাব পড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে বিশ্লেষকরা বলছেন, আতঙ্কিত হওয়ার কিছু নেই। এ ধরনের নিষেধাজ্ঞা আগে বিভিন্ন সময় দেওয়া হলেও পরিস্থিতি স্বাভাবিক হলে আবারও তা শিথিল করা হয়েছে। এখন সবার চোখ আমিরাত সরকারের পরবর্তী ঘোষণার দিকে।